আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। অন্যভাবে একটা মশলা তৈরি করে এই পাঙ্গাশ মাছের মাথা আর বেগুন আলু দিয়ে রান্না করে নিচ্ছি। শুরুতে প্যানে খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম, এই হাফ টেবিল চামচের মতো হবে। 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ দুই ভাগ করে দিয়ে দিয়েছি, আর 5-6 কোয়া রসুন, 4টা কাঁচামরিচ, লাল যে মরিচটা থাকে সেটা দিয়েছি, আর 2টা টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। প্রায় 5 মিনিটের মতো এগুলোকে মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এটাকে এখন ব্লেন্ড করে নেব। এভাবে পেঁয়াজ রসুনের এই পেস্টটা বানিয়ে রান্না করলে রান্নাটা খেতে অনেক বেশি মজার হয়। মূল রান্নায় চলে এলাম। চুলায় হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো। তারপর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেলের উপর কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এই 1 মিনিটের মতো ভেজে নিলেই হবে। আর চুলার হিটটা এই পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। ব্লেন্ড করে নেওয়া জারে সামান্য একটু পানি নিয়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু গুঁড়া মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, এখানে 1 চা চামচের চেয়ে কিছুটা বেশি আছে। এখন মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় 5 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে ভেসে উঠলে মাছের মাথা দিয়ে দিচ্ছি। এখানে একটা পাঙ্গাশ মাছের মাথা 4 টুকরো করে কেটে খুব ভালোভাবে লেবুর রস দিয়ে ধুয়ে সামান্য হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। লেবুর রস দিয়ে মাথাটা ধুয়ে নিলে মাথায় যে একটা বাজে গন্ধ থাকে সেটা আর থাকবে না। একটা বড় গোল বেগুন এভাবে কিউব করে কেটে ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম। আর দিচ্ছি কিছু ছোট আলু। আলুগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু আলতো করেই নাড়তে হবে যেন মাছের মাথাটা ভেঙে না যায়। আবারও ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি গরম পানি অ্যাড করেছি 1 কাপের চেয়ে কিছুটা বেশি। আবারও আলতো করে নেড়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। চুলার হিটটা এই পর্যায়ে মিডিয়ামে ছিল। এখন 3-4টা কাঁচামরিচ উপর থেকে ছড়িয়ে দিলাম। হাঁড়িটা এভাবে ধরে একটু নেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিট লো হিটে দমে রেখে নামিয়ে নিচ্ছি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগলে কমেন্টস করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।